আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। আজকে আপনাকে দেখাইতে আনছি জেতা জেতা ইলিশ মাছ আর পোম্বা মাছ। মগো বরিশালে বাসায় কয় পোম্বা মাছ, বাজারে কিনতে যাইবেন কইবে পোম্বা মাছ। তা মোরা গেলাম মাছ ধরতে নদীতে, যাইয়ে প্রথম যে খেয়া ফালাইছি কোনো মাছই ওঠে না। পরে মোরা একবার আইডিয়া ছিলাম, পরে আবার ক্যামেরাম্যান কইতে আছে আরুক্কা হালান দেখি ওঠে নিহি। তা ফিরে আরুক্কা জাল হালাইছি, ও মা এত মাছ! এই দেখেন আমরা দেখতে পাইতেছেন যে কতার ইলিশ মাছ, পোমা মাছ হাতড়াইতেছে। আর মুই তো খুশিতে আত্মহারা। পরে মুই হল্লাম কি, ওই নৌকার ভিতরে একটু অ্যাকোয়ারিয়াম বানাইলাম, ওই ভিতরে এই মাছগুলো জিয়েই রাখলাম।
এই মাছগুলা একটা ওজন হইবে প্রায় 1 কেজির উপরে, 800-900 গ্রাম ওজন হইবে। এই মাছগুলো এরকম মুই জিয়ে রাখছি অল্প পানির ভিতরে। দেখেন এককাল দেখতে কি সুন্দর দেয়। সবসময় দেখি দেশি দেশি মাছগুলা, আজকে দেখাইতেছে আপনাকে জাতীয় মাছ ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলা দেখতে পানিতে হাতড়াইতে কত সুন্দর দেখান যায়, আর যদি ধরতে পারে আরো বেশি ভালো দেখায়।
মগো বরিশালে মানুষের মনটা তো এককালে পানির না এককালে। মগো তো ভিতর প্যাঁচ গোছ নাই, পাইছি মাছ, ওরে আমাকে জিয়েই রাখছি। তো আপনাকে যাগো টাকা পয়সা আছে, যদি জেতা ইলিশ মাছ দেখতে চান তাহলে অবশ্যই বরিশাল কিন্তু চলে আইবেন। আপনাকে বরিশাল দাওয়াত জেতা ইলিশ মাছের দেখার লাগিয়া। সবাইরে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে হাজির হব, এই বলে আজকে বিদায় নিচ্ছি।